কিডস বাচ্চার অ্যাডমিশন ভর্তি ইন্টারভিউ, এখানে বলা হচ্ছে মানে সাক্ষাৎকার। ইন্টারভিউ মানে হচ্ছে কি সাক্ষাৎকার। একটা শিশু ভর্তি করার সময় মানে কি কি ইন্টারভিউ হয়েছে অ্যান্ড ভর্তি ভর্তির সময় সেটা আমরা আজকে দেখবো প্যারাগ্রাফ আকারে বা স্টোরি আকারে। প্রোনাউন্সিয়েশন বা সেন্টেন্স, এখানে ওয়ার্ডগুলো শিখতে পারবেন খুব সহজে। বলা হচ্ছে বলা হচ্ছে কিড কিড ওয়াজ মানে বাচ্চা ছিল, brought, kid was brought passive করা হচ্ছে, বাচ্চাকে আনা হয়েছিল টু স্কুল স্কুলে, to get to get admission ভর্তি, টু গেট অ্যাডমিশন মানে হচ্ছে ভর্তি করার জন্য, ইন ইউকেজি ইউকেজি ইউকেজিতে আনা হয়েছে। ইউকেজি মানে একটি school, for for interview interview সাক্ষাতের জন্য, সাক্ষাৎ মানে সাক্ষাৎ দেওয়ার জন্য। অ্যাজ it মানে যেহেতু এটি ওয়াজ এটা ছিল ভেরি ডিফিকাল্ট, এটা খুব খুবই কিন্তু কঠিন ছিল। টু গেট টু গেট বলা হচ্ছে দেখেন, to get through through admission, to get through, get through মানে পেরিয়ে যাওয়া, গেট থ্রু মানে হচ্ছে পেরিয়ে যাওয়া, মানে খুবই ডিফিকাল্ট ছিল এই যে ভর্তিটা করানো সেটা খুবই ডিফিকাল্ট ছিল, মানে এটা পার করা খুব একটা কঠিন ছিল। ইন that school মানে ইউকেজি স্কুলের এই অ্যাডমিশনটা খুবই কঠিন ছিল এটা পার করা। প্যারেন্টস পিতা মাতা, ওয়ার রিয়েলি সত্যি বলতে তারা ছিলেন ওয়ারিড খুবই চিন্তিত ছিলেন তারা এই মানে এই অ্যাডমিশনটা ইন্টারভিউটা সে কীভাবে দেবে সে মানে সেই জন্য। প্যারেন্টস পিতা মাতারা অ্যান্ড কিড বাচ্চা এন্টার তারা একত্রে ঢুকলো প্রিন্সিপাল মানে প্রিন্সিপালের অফিস, প্রিন্সিপালের অফিসে বা সুপারের অফিসে তারা প্রবেশ করলো। প্যারেন্টস স্যাট, প্যারেন্টস প্যারেন্টস পিতা মাতারা স্যাট বসেছিলেন, সিট থেকে স্যাট পাস্ট ফর্ম বসলেন, সাইড এক পাশে, অন সোফা সোফার এক পাশে বসেছিলেন। অ্যান্ড এবং কিড বাচ্চা ওয়াজ সিটিং বসেছিল ইন ফ্রন্ট অফ প্রিন্সিপাল মানে ইন ফ্রন্ট অফ মানে সামনে, মানে প্রিন্সিপালের সামনে বসেছিল। বাবারা সোফায়, প্রিন্সিপাল শিশুটা প্রিন্সিপালের সামনে। প্রিন্সিপাল প্রিন্সিপাল স্টার্টেড শুরু করেছিলেন টু টু কনভার্স, কনভার্স মানে কথা কথা বলা, মানে started converse with the kid মানে শিশুটার সাথে কথা বলা শুরু করে শুরু করলেন। হেয়ার এখানে গোস শুরু করলেন, হেয়ার গোস বা তারা শুরু করলেন। প্রিন্সিপাল বলা হচ্ছে দেখেন principal principal what's your name মানে প্রিন্সিপাল বললেন হোয়াটস your name তোমার নাম কি। গুড, প্রিন্সিপাল যখন সীতা বললো তখন সে বললো good. Tell me tell me something আমাকে কিছু বলো, you know তুমি যা জানো মানে তুমি কি জানো সেটা সময় tell me something you know তুমি যা জানো তুমি কি জানো সেটা আমাকে বলো। মানে কিড বাচ্চা বলল I know I know many many things আমি অনেক কিছু জানি। Tell me what you want আমি অনেক কিছু জানি, আপনি কি জানতে চান সেটা আমাকে বলেন। বাচ্চা বলতেছে আপনি আমাকে কি জিজ্ঞেস করতে চান সেটা বলেন।
অ্যালাস মানে হায়, there is no better there is no better point এখানে for for not getting not getting মানে এখানে কোনো there is no better এখানে কোনো ভালো কিছু পয়েন্ট সুযোগ নেই ফর not getting মানে না পাওয়ার জন্য the admission ভর্তি। থট হার মাদার তার মা ভাবলেন, টু হারসেলফ টু হারসেলফ নিজের কাছে ভাবলেন, মানে দেয়ার মানে খুব দুঃখের সাথে বলতে আর কি, there is no better point for not getting the admission. সে এখানে কোনো ভালো পয়েন্ট মানে দেখতে পাচ্ছে না, মানে এই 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 বা এই এডমিশনটা পার করার জন্য সেটা মা ভাবতেছে, mother mother to herself. As her mother was trying তার মা চেষ্টা করতেছিলেন টু মেক আপ মানে সামলাতে, মানে সামলাতে the the situation the situation বলা হচ্ছে কি এটা সামলাতে the situation মা খুব কী করতেছে মানে একটা ছটফট করতেছে, ট্রাইং করতেছে আর কি। বাট কিন্তু the principal the principal stopped মানে থামিয়ে দিল হার বা বা তাকে থামিয়ে দিল। টার্ন ইনটু সেল মানে টার্ন ইনটু ঘুরের দিকে মানে টার্ন ইনটু সেল তার মানে ছেলেকে ঘুরালো। She said সে বলল, টেল এনি এনি মানে তুমি কোনো একটা ছড়া বলো, রাইম এন্ড ছড়া বলো, অর স্টোরি তুমি কোনো একটা গল্প বলো, which you know যেটা তুমি জানো সেরকম একটা আমাকে কি বলো একটা স্টোরি বা গল্প বলো। কাইট কিট এগেইন মানে আবার, which one you want তুমি কোনটা চাও, আপনি কোনটা জানতে চান সেটা আমাকে বলেন। রাইম ছাড়া অর স্টোরি আপনি কোন স্টোরি বা রাইম জানতে চান সেটা আমাকে বলেন। প্রিন্সিপাল প্রিন্সিপাল ওকে ঠিক আছে, প্লিজ টেল মি যেটা আমি স্টাডি করেছি, what I wrote যেটা আমি লিখেছিলাম। টেকেন টু সারপ্রাইজ অবাক করে দিল। She taken to surprise মানে অবাক হয়ে গেল। She she asked সে জিজ্ঞেস করলো, ও ইউ তুমি রাইট স্টোরি তুমি গল্প লিখো, সেরকম বলতেছে, তুমি কি গল্প গল্প লিখো। Do you want to hear what I studied or what I wrote বলতেছে do you want to hear তুমি কি শুনতে আপনি কি শুনতে চান what I studied যেটা আমি স্টাডি করেছি, অর what I wrote যেটা আমি লিখেছি, এরকম স্টোরিকে আপনি শুনতে চান। টেকেন সারপ্রাইজ সারপ্রাইজ হয়ে গেল মানে principal. She she ask she ask সে বললো আর কি, ও you write story তুমি কি স্টোরি লিখো এরকম বলতেছে প্রিন্সিপাল। কাইট রিপ্লাইড মানে কাইট কাইট রিপ্লাইড উত্তর দিলে, why why should I not write কেন আমি কেন আমি স্টোরি লিখতে পারবো না সেরকম বলতেছে। She was impressed সে মুগ্ধ করলো উইথ the answer সে অ্যান্সারটা দিয়ে প্রিন্সিপালকে মুগ্ধ করলো। অ্যান্ড সেড এবং বললো, okay tell me tell me story which you have written আমাকে বলো বলো তুমি কোনটা লিখেছো সেটা আমাকে বলো, প্রিন্সিপাল তাকে বলতেছে। কিড রিপ্লাইড বলা হচ্ছে কাইট বলা হচ্ছে দেখেন কিড রিপ্লাইস মানে বাচ্চার উত্তর দিল, ওয়ান ডে একদিন রাবান বলছে রাবানা বলছে রাবানা রাবানা কিডন্যাপ মানে অপহরণ হয়েছিল, কিডন্যাপ মানে অপহরণ হয়েছিল Sita, Ravana kidnap Sita and and took এবং টুক নিয়ে গেল her her to to Sri Lanka, তাকে শ্রীলঙ্কা নিয়ে নিয়ে গেছিলো। One day Ravana kidnap Sita, মানে সীতাকে রাবানা কিডন্যাপ সীতাকে কী করলো, কিডন্যাপ করেছিল and took her to Sri Lanka, মানে তাকে শ্রীলঙ্কা নিয়ে গেছিলো। The opening scene দৃশ্য ফেল ফেল ব্যর্থ টু ইমপ্রেস বাট মানে এই যে প্রথম যে লাইনটা সেটা মানে ইমপ্রেস করতে পারেন, ইমপ্রেস করতে মানে ফেল হলো। বাট কিন্তু স্টিল she encourage, সে উৎসাহিত করতে লাগলেন। স্টিল she এখনও সে এনকারেজ উৎসাহ উৎসাহিত করলো, মানে উৎসাহিত করলো the the child the child to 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 child to continue, বা শিশুটি মানে প্রথম লাইনটা যেটা কোনো ইমপ্রেস করতে পারেনি, কিন্তু সে এনকারেজ বা উৎসাহিত করার জন্য বা ভালো কিছু ধারণা করার জন্য প্রিন্সিপালকে সে কন্টিনিউ করতে লাগলো। মানে বলছে kite Rama kite Rama asked, মানে রামা জিজ্ঞেস করলো Hanuman help to rescue, Hanuman Hanuman help to rescue, Hanuman উদ্ধার করতে সাহায্য করে, উদ্ধার করতে সাহায্য করে, সীতাকে উদ্ধার করতে সাহায্য করে। বলে হনুমান টু এগ্রি, রাজি হয়েছিল টু হেল্প রামা, মানে ওই যে রামা মানে রামাকে হেল্প করার জন্য এই যে হনুমান প্রিন্সিপাল দেন তারপর kid now Hanuman called his friend, মানে তার friend Hanuman called his friend Spiderman, হ্যাঁ speed Spiderman.
বলটা
Now Hanuman call ডাকলেন, কল ডাকলেন his friend মানে তার বন্ধুকে স্পাইডারম্যান। নো নো ওয়ান কেউ এক্সপেক্টেড আশা করেনি this twist this mood in the story, মানে স্টোরি দুইটা যে মুড সে মানে সেটা কেউ বুঝতে পারেনি, সেটাতে বললো আর কি, বুঝিয়ে বললো। That's really amazing. তো প্রিন্সিপাল বললো ওয়াই ওয়াই প্রিন্সিপাল বললো ওয়াই কেন, মানে kid because there are lot of mountain, ওখানে অনেকগুলো পাহাড় ছিল between India and Sri Lanka, Sri Lanka এবং ইন্ডিয়ার মধ্যে অনেকগুলো পাহাড় ছিল। বাট কিন্তু if we have Spiderman, যদি আমাদের কাছে স্পাইডারম্যান থাকে, we can we can go easily, আমরা সহজে চলে যেতে পারি উইথ সাথে আমরা কাছে চলে উইথ উইথ his rope, আমরা তার রশি দিয়ে আমরা অনেক দূরে চলে যেতে পারি। প্রিন্সিপাল কোয়েশ্চেন জিজ্ঞেস করলেন, but Hanuman can fly isn't it, তাই না? হনুমান can fly তাই ইজেন্ট তাই না? কিড বললো yes yes but he is having having has Sanjeevani, he has having Sanjeevani mountain mountain on one hand. বলা হচ্ছে দেখেন, but he is having Sanjeevani mountain মানে মাউন্টেন যে সঞ্জীবনী থাকায় অন ওয়ান হ্যান্ড মানে তার অন ওয়ান হ্যান্ড মানে তার এক হাতে, so so he cannot fly very fast, মানে তার সঞ্জীবনী থাকার সাথে মানে তার মানে পাহাড়ের দিকে তেমন সে উঠতে পারতো না। এভরি ওয়ান ওয়াজ সারপ্রাইজ, সবাই কিন্তু অবাক হয়ে গেল। অ্যান্ড কিড অ্যাস জিজ্ঞেস করলেন should I should I continue or not, আমার কি চালা যাওয়া উচিত নাকি not?
মানে
Principal reply উত্তর দিলেন ওকে ওকে প্লিজ কন্টিনিউ, আপনি চালিয়ে যান, তুমি চালিয়ে যাও, বলতে থাকো।
কিড কন্টিনিউড, কিড কন্টিনিউ চালিয়ে যেতে লাগলেন। Hanuman Hanuman and Spiderman Spiderman flew উড়ে গেল টু শ্রীলঙ্কা অ্যান্ড শ্রীলঙ্কা উড়ে গেল তারা অ্যান্ড রেস্কিউ উদ্ধার করলো, সীতাকে উদ্ধার করলো। ওই যে চুরি করে নিয়ে, কিডন্যাপ করে নিয়ে গেল সীতা, সীতাকে উদ্ধার করলো। সীতা সে সীতা বললেন thanks to thanks both, তোমরা দুজনকে ধন্যবাদ। কাকে কাকে? মানে স্পাইডারম্যান এবং হচ্ছে হনুমানকে ধন্যবাদ দিল কে? সীতা। প্রিন্সিপাল বললো ওয়াই, কেন তাদেরকে মানে ধন্যবাদ দিল? কিড ওয়েল, আচ্ছা কিড বললো well when you are help, যখন তুমি সাহায্য করেছিলে, when you R help, যখন তুমি সাহায্য পেয়েছিলে, হেল্প you বলা হচ্ছে when you R help, যখন তুমি সাহায্য পেয়েছিলে, you should say মানে you should say thanks, you should say মানে যখন তুমি কারো দ্বারা সাহায্য পাও তাহলে you should say help মানে সে thanks, তো আপনার মানে thank পাওয়া উচিত সেটা বললো। সো সীতা সীতা রিকোয়েস্ট, সীতা মানে রিকোয়েস্ট, সীতা মানে কি করলো, অনুরোধ করলো, হনুমানকে অনুরোধ করলো টু কল, টু ডাকার জন্য হালকে, হালকে ডাকার জন্য তাকে মানে রিকোয়েস্ট করলো। এরপর দেখেন অল অল ওয়ার সারপ্রাইজ, সবাই অবাক হলো। কিড রিয়েলাইজ, কিড বুঝতে পারলো এভরি ওয়ানস কিউরিয়াসিটি, কৌতূহল অ্যান্ড কন্টিনিউ চালিয়ে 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 যেতে। আমি যে এটা কিন্তু বলতে বলতে দেন আমি বলে চালিয়ে দিতে পারি সেটা সবাই কৌতূহল ফিল করতে, কিউরিয়াসিটি বলতে। Now Sita is is there there now Sita is মানে দে ওখানে। সো টু টেক হার, তাকে নেওয়ার জন্য, সেফলি নিরাপদে নেওয়ার জন্য, ব্যাক ফিরে আনার জন্য, টু রামা, রামার কাছে ফিরে আনার জন্য, রামার কাছে ফিরে আনার জন্য she call Hulk, she call Hulk, তাকে হাল্ক বলে ডাকলেন। তাকে কি বলে ডাকলেন? হাল্ক বলে ডাকলেন। প্রিন্সিপাল প্রিন্সিপাল হোয়াটস what ball what কি বলেছে Hanuman can carry Sita, right? Hanuman can মানে তাকে বহন করতে পারে। কিড বললো yes yes but he he has he has Sanjeevani mountain, তার কাছে সঞ্জীবনী মাউন্টেন আছে ইন ওয়ান হ্যান্ড, হ্যাঁ সে পারে, তার কাছে একটা এখানে মাসের মানে সঞ্জীবনী মাউন্টেন আছে, and has and has hold, এবং ধরে রাখার মতো সে শক্তি আছে স্পাইডারম্যান, ধরে রাখার মতো স্পাইডারম্যানের কাছে এরকম আছে। বলা হচ্ছে এরপর দেখেন অন the other hand, বলা হচ্ছে অন the other hand অন্যদিকে নো ওয়ান could control, কেউ নিয়ন্ত্রণ করতে পারে না দেয়ার স্মাইল, তাদের মানে হাসি কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। মানে বলা হচ্ছে কিড কন্টিনিউ, ঠিক আবার চালিয়ে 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 যেতে লাগলো। So when they all are started, যখন তারা সবাই স্টার্ট করলো টু ইন্ডিয়া, ইন্ডিয়ার দিকে, দে মিট, তারা সাক্ষাৎ করলো, বলা হচ্ছে তারা সাক্ষাৎ করলো my friend my friend my friend my friend বলছে অক্ষয়, my friend মানে আকাশে, মানে এরকম বলা হচ্ছে অক্ষয় মানে হচ্ছে অক্ষয়ের সাথে তারা মানে মিট করলো। প্রিন্সিপাল কোয়েশ্চেন জিজ্ঞেস করলো how come আকাশ মানে দেয়ার।